আমার সেক্রেটারি ভাইয়ের পরিচালনা সুন্দর মেহফিল গড়ে, আর এমন মেহফিল খুঁজে পাবে না এই মেরিগঞ্জে ঘুরে।
ওমা
নারায় তাকবীর।
আচ্ছা, যুবকরা সাথ দিয়েছিল তো? তুমি সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি সব তুমি একলা, বাদ বাকি আমার সোনার পাখিরা তোমার সাপোর্ট দিয়েছে, এই তো? একটু উঠে আসো না গো, এসব মেন মেন সবাই চলে এসো। তিন মিনিট, তিন মিনিট। দেখো আজকে আমাদের সমাজের বুকে আমি যেখানে যাই করি, ছেলে পিলেদের আগ্রহটা বড়, এমন ওদের ভালোবাসা দিতে হবে, সামনে বছর তোমার পিছনে ওরা ছড়বে। ও চাচা শিল্পী করেছো? ও চাচা চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। না না আইলে আমি ওই ওই গজল গাইবো না। ওই এই তো চলে এসো, চলে এসো। দু মিনিট চাইবো, তারপর গজল সই। হাই জায়গা উঠে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সবাই সবাই একদম। তবে নপাড়ার ছেলেদের ভোল্টেজ দেখি নারায় তাকবীর। তোমরা কোন থাকবে? মাশাআল্লাহ, এইসব রত্ন যদি তোমার সাথে থাকে তোমার ভালো লাগবে তো? জীবনে এক পা যদি ভেঙে যায় এরাই চেক চেক তোমার নিয়ে যাবে। কি মনে করেছো তুমি?
এদের
এরা এত মেহনত করেছে, এত কষ্ট করেছে। আমার চাচার সাথে কবি কি লিখেছে?
যুবক ভাইয়ের পরিচালনা সুন্দর মেহফিল গড়ে, আর এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। এরা বহু মেহনত করে এই সুন্দর মেহফিল গড়ে। নারায় তাকবীর।
ওইদিকে আছে, ওইদিকে ঘোরাবে। হ্যাঁ,
সেক্রেটারি ভাই, ক্যাশিয়ার ভাই, সভাপতি ভাই, যুবক ভাই কত কষ্ট করে, আর পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে কত চাঁদা কালেকশন করে।
এই তোমাদের নাম কোনো লেখা আছে? অল টোটাল নাম লেখা আছে তো? কারুর নামে দুঃখ নেই, একজনের নামে বাদ গেলে কিন্তু আমার দুঃখ লাগবে। সেও কমিটির ছেলে। সবার নাম লিখে ওকে দিয়েছো তো সানিয়াকে? সানিয়া তুমি সকলের নামে গজল গাইবে, ঠিক আছে?
এরা বহু মেহনত করে এই সুন্দর মেহফিল গড়ে। নারায় তাকবীর।
ওই কমিটি গজলটা আমার এই ভাইদের ভালো করে তুলে নাও। সারা জীবন যতদিন বাঁচবে ইউটিউবে থাকবে আমার এই চাচা, সবাই মিলে ওই দিক ঘুরে নাও।
মেরিগঞ্জ পাড়া দেখো আজ নূরেতে ঝলমল করে, ওমা এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে।
এইটা একটু ছেলে পেলেদের নাম দেখি। আর আমার এই ভাইয়ের নাম কি বলেছিলাম তো? আমার এই ভাইটার নাম কি? সাবির ভাই, গোলাপ ফুলের মতন দেখতি, ডিজে সাবির। এই ভাইটার নাম কি? শফিউল্লাহ ভাই, তুই আমার দোকানে যাস, আমি ওষুধ দেবো, তুই মোটা হয়ে যাবি। আল্লাহর কি রে ভাই, তুই খাবি এত এত করে। আর সোনা ভাইয়ের নাম কি? নাজিবুল, তো পুরো পিয়ারার মতন দেখতে, মাশাআল্লাহ। আমার মারা চাঁদা দিয়েছে?
হ্যাঁ, চাঁদা দিয়েছে।
মুরগি ফুরগি বিক্রি করে দিয়েছে বলতেনি? মাশাআল্লাহ। আমার মা বোনদের নাম একটু বলি।
আমার মা বোনদের সহযোগিতায়, আমার মা বোনদের সহযোগিতায় সুন্দর মেহফিল গড়ে। ও মা এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে।
ও মা, বছরে তোদের স্বামীরা তোদের কাছে টাকা দেয়, যখন আমার সেক্রেটারি ভাই যাবে, হাত জোড় করে বলছি মা, তোদের কষ্টর টাকা, পরিশ্রমের টাকাটা এই জলসা বা আল্লাহ আল্লাহ রসুলের কাছে তোরা দিবি। তোরা এই উপলক্ষে জান্নাতে যাবি মা। যারা আল্লাহ আল্লাহ রসুলের নামে দান করে তারা দান বিফলে যায় না। মাশাআল্লাহ। আমার সেক্রেটারি ভাইকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউবে উঠে গেল, সারা বছর আমরা দেখে নেব। এখন সানিয়া আপনাদের সম্মুখে গজল।